এই বক্তব্য যদি হয়, এটা তো আওয়ামী লীগ ফিরে এসে এক পর্যায়ে যদি কোনো সুযোগ থাকে, কোনো কারণে ফিরে এসে তারা এই বক্তব্য দিতে পারে। উনি স্পেসিফিক করে বলতো যে জামাত ইসলাম উনিশশো একাত্তরে যে ভুল করেছে তার ভুলের জন্য আমরা স্পেসিফিকভাবে ক্ষমা চাই, আমরা ওই সময় যে ভুল করেছি তার জন্য ক্ষমা চাই। কিন্তু সেটা না করে সে ওই সাতচল্লিশ থেকে টেনে আসলে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় তাদের যে অপরাধ সেটাকে অ্যাভয়েড করতে চেয়েছে, সেটাকে একটি আর কি লুকোছাপা দিতে চেয়েছে। আমি মনে করি সেটা ঠিক না। এবং পাশাপাশি সে আরও বলেছে যে ইতিহাস বলে দিবে কখনকার ভুল কখনকার সঠিকে পরিণত হয়। এই বক্তব্য যদি হয়, এটা তো আওয়ামী লীগ ফিরে এসে এক পর্যায়ে যদি কোনো সুযোগ থাকে, কোনো কারণে ফিরে এসে তারা এই বক্তব্য দিতে পারে। অপরাধ অপরাধী, অন্যায় অন্যায়, সেটা যখন যে প্রেক্ষাপটে হয় ওই প্রেক্ষাপটের বিচারে অপরাধ অপরাধ হবে। এবং আমি মনে করি যে জামাত ইসলাম যত দ্রুত স্পেসিফিকলি বলবে যে উনিশশো একাত্তর সনের আমাদের অপরাধ, মানবতা অপরাধ বা যে অপরাধ, এটা অত্যন্ত নিন্দনীয় গর্হিত কাজ ছিল, এটা যত দ্রুত স্বীকার করে নিবে জাতি তাদেরকে তত দ্রুত আরও ভালোভাবে অ্যাকসেপ্ট করবে। আমি মনে করি এটা স্পেসিফিকলি বক্তব্য দিতে হবে যে উনিশশো একাত্তরের যে ভূমিকা তা অত্যন্ত নিন্দনীয় এবং তার জন্য আমরা নিঃশর্তভাবে ক্ষমা চাই।
জামায়াতের আমির একটি মন্তব্য করেছে, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তাদের সবার কাছেই আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি। আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। মানুষের সমষ্টি একটা দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস তার নির্ধারণ করবে। আজ যেটাকে ভুল বলা হচ্ছে কালকে সেটাই হয়তো সবচেয়ে সঠিক হিসাবে প্রমাণিত হবে। তার এই বক্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে মানে এটা খুব মানে কেন যেন আমার মনে হয়েছে যে সম্মানিত জামাত ইসলামের আমিরের বক্তব্য তিনি একটা অ্যাভয়েড করতে চাইছে, একাত্তরকে অ্যাভয়েড করতে চাইছে। কেন শুধু একাত্তর নয়, আরও স্পেসিফিক করে একাত্তর বলা উচিত ছিল। আমি যদি যেটা ভুল করি সেটা আমার ভুল বলতে হবে, সেই চর্চাটা থাকা উচিত। আমরা দেখেছি এই পনেরো বছরের স্বৈরাচারের আমলে জামাত ইসলাম বা ছাত্র শিবির সবচেয়ে নিপীড়িত নির্যাতিত হয়েছে। আমরা কিন্তু কথা বলেছি যে জামাত ইসলাম বলেই তাকে অত্যাচার করা, নির্যাতন করা, নিপীড়ন করা সেটা উচিত না। আমরা বলেছি যে কেউ জামাত ইসলাম করবে, ছাত্র শিবির করবে, তার জন্য আপনাকে এই বয়ান তৈরি করার ই কে দিয়েছে, সাহস কে দিয়েছে যে জামাত ইসলামকে মারা যাবে, পেটানো যাবে, হত্যা করা যাবে, ছাত্র শিবিরকে এইগুলো করা যাবে, সেটা ঠিক না। আমরা এটা বারবার বলেছি। কিন্তু আমরা বলতে চাই বর্তমান সময়ে যেটা বলা হয়েছে, উনি স্পেসিফিক করে বলতো যে জামাত ইসলাম উনিশশো একাত্তরে যে ভুল করেছে তার ভুলের জন্য আমরা স্পেসিফিকভাবে ক্ষমা চাই, আমরা ওই সময় যে ভুল করেছি তার জন্য ক্ষমা চাই। কিন্তু সেটা না করে সে ওই সাতচল্লিশ থেকে টেনে আসলে মুক্তিযুদ্ধ চলাকালীন সময় তাদের যে অপরাধ সেটাকে অ্যাভয়েড করতে চেয়েছে, সেটাকে একটি আর কি লুকোছাপা দিতে চেয়েছে। আমি মনে করি সেটা ঠিক না। এবং পাশাপাশি সে আরও বলেছে যে ইতিহাস বলে দিবে কখনকার ভুল কখনকার সঠিকে পরিণত হয়।